ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হল মুর্শিদাবাদের ডোমকলের ফকিরাবাদ এলাকার এক যুবকের। সূত্রের খবর, ওই যুবকের নাম সিনারুল, বয়স বাইশ বছর। চার মাস আগে সে কেরালা যায়। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
জিডি প্যারামেডিক্যাল কলেজ, চাকরি পাওয়া ও স্বনির্ভর হওয়ার সেরা ঠিকানা। দু হাজার তেইশ শিক্ষাবর্ষে বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। যোগাযোগ G D paramedical college, G D college campus, গ্রাম পোস্ট শেখপাড়া, থানা রানীনগর, জেলা মুর্শিদাবাদ, পিন সাত চার দুই চার শূন্য নয়। Mobile seven double zero one four one five one two three, nine two nine four five double one eight four seven, nine five four seven six two three zero seven zero.
আগে বউকে ফোন করেছিল, করে বসে সাথে কথা কয়ে কে বাগানের দিকে আসলো, দিয়ে টিউবওয়েল তলাতে আমি খিচুড়ি নিয়ে আসলো। দিয়ে বললো মা ফোন করেছে আপনার ছেলে, কথা বলবো। দিয়ে কথা বললো, দিয়ে আমি আমি আবার ফোন করলো, দিয়ে বেটা হাসলো, মা তুমি চলে এসেছো আর এক তোমার সাথে কথাটা হয়তো না। দিয়ে আমি বলছি কোথায় আছো গো বাপ? তো বললো মা কোন জঙ্গল আর বড় বাঘের জায়গায় আছি গো মা, ভয় লাগছে। তা আমি বলি সবারই মাঝে থাকো বাপ। দিয়ে বললো মা পাগলি তুমি হয়েছো। তা বললো দিয়ে আমরা দিয়ে হাসলো, কত হি করে হাসলো, হাসে তো ঠিক একশো একবার না ডাকলো আব্বু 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 করে ডাকে চলেছে। বলছে মা, মা তৌফিক এত ডাকছি কেন? আমি বলছি চার দিন কেন ডাক ডাকেনি, আজ ডেকে ডাকছে। তাই বলছে মা লাতি লাতিতেই থাকো, আমি চার দিন পর ফোন করবো মঙ্গলবারে গো মা, আর ফোন করো না আমার ছেলে।
চার মাস হলো গেলছে।
দিয়ে কি খবর পেলেন?
ওখানে গেল, ফোন টোন সবই করতো, দিয়ে অন্য জায়গায় ওখান থেকে আল্লাপাড়া থেকে অন্য জায়গায় কাজে গেলছিল। দিয়ে আমাকে বললো যে কি ফোন টোন আমি করতে পারবো না খো, মোবাইল সুইচ অফ থাকতো। দিয়ে পরশু দিনকে ফোন করেছে, পরশু দিনই আমার সাথে কথা, আর কথা হয়নি।
হুম, কবে বাড়ি টাড়ি আসবে বলছিল?
বাড়ি আসবে রোজাতে, টিকিট কাটাও হয়ে গেছে, বাড়ি আসবো। ওখান থেকে ওখানে গেলছে। এবার আমাকে বললো ওখানে কিছু নাই খো, কাজ করবো করি বাড়ি আসবো। দিয়ে ওখানে যেয়ে আমি ফোন লাগাচ্ছি, ফোন লাগছে না খো, মোবাইল সুইচ অফ। সবাইকে ফোন লাগিয়ে খোঁজ নিচ্ছি, দিয়ে বললো অন্য কোথাও কাজে গেলছে, অন্য কোথাও কাজে গেলছে, এখন দু দশ দিন ফোন করবে না খো।
হুম
আমি এখানে চলে আসনু, ভালো লাগলো না, দিয়ে এখানে চলে আসনু। এসে দেখছি ফোন করেছে, ওর সঙ্গে আমার পরশু দিনই কথা হয়েছে,
হুম দিয়ে তারপরে আর এরকম আর
আর তারপরে আমার সাথে আর কোনো কথা হয়নি খো।
আচ্ছা, তো খবর কখন পেলেন এই দুর্ঘটনার খবর?
আমি আমি খবর পেয়েছি নটার সময়, মায়ের বাড়ি ছিল আমি। এখন ভাবে পোস্টমর্টম হবে তাই বলেছে, পোস্টমর্টম চলছে, পোস্টমর্টম হয়ে গেলে তো আসবে।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.